বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 17 জুন 2025 সাল রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম নগরবাথান পাইকারি সবজি বাজারে। দেখাবো ঘুরে ফিরে সেই সকালের স্নিগ্ধ সবজির বাজার, দেখবো কত করে বিক্রি হচ্ছে। ভাই সালাম আলাইকুম। ডাটা আর কই, ডাটা আর কই?
আমি 2 কেজি নিয়ে আসি, দাম করছে না।
2 কেজি নিয়ে আসেন, দাম করছেন। আপনি চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
আমি চাই হয়নি আজকে, লোক না হলে চাবো কার কাছে?
এটা কি বাড়ির তা?
বাড়ির তা।
কতটুকু আছে এখানে?
2 কেজি আছে।
2 কেজি নিয়ে এসেছেন। কত করে চাচ্ছেন?
গতটা 120 টাকা বেছিলাম।
100 টাকা, 120 টাকা বেছিলেন। আজকে আমি চাচ্ছেন, তাই তো? দর্শক চলুন দেখবো একটু ঘুরে ফিরে।
একবারে কি আমার বললাম তো 30 টাকা।
ছোট ভাই ভালো আছো? কি নিয়ে এসো? ভেন্ডি। কত করে চাচ্ছ? 15 টাকা। দাম কম আছে, দামটা হয়েছে কত করে? কত করে বলছে? কত?
10 টাকা।
মাত্র 10 টাকা। ভালো আছে ভাই? কি নিয়ে এসো?
হ্যাঁ ভালো। শসা।
শুষা নিয়ে এসো। বাহ, কত জমি আছে শুষা?
10 কাটা।
কেমন হয়েছে?
মোটামুটি আছে, তাহলে ধরা বাচ্চা তো।
আপনি কত কত করে কেজি চাচ্ছেন আজকে হাটে?
হ্যাঁ,
কেজি চাচ্ছেন কত করে কেজি?
30 টাকা করে যাচ্ছে।
ও, দামটা হয়েছে
20 টাকা করে কত?
মাত্র 20। লস ব্যবসার। সালাম আলাইকুম, ভালো আছেন? লাল শাক কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 20 টাকা, এখন কত নেবেন?
20 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে 20 টাকা নিচে।
হয়নি বাবা।
সালাম আলাইকুম, কি নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভেন্ডি নিয়ে আইছি, সকালে তোলা,
এই কি সকালে তোলা না কালকে তোলা? আর সকালে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে তুললেন কি করে?
বৃষ্টির আগে তোলা হয়েছে।
সকালবেলা। কত জমি আছে?
10 কাটা।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, তো দাম নেই তো।
বাজার ভালো আসছে না?
না, 10 টাকা করে বেচলাম 10 কেজি, আর এই কয়টা আছে কত হবেন তা জানি না।
দেখা যাক। আরে এটা কারে ভাই, ভাই একটু ঘুরে ঘুরে দেখাই। ভালো আছে, লাগাইছি। সালাম আলাইকুম, কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো উশিনি আই
উশি নিয়ে এসেছেন। কতটুক জমি আছে? বেশ সুন্দর সুন্দর উশি নিয়ে এসেছেন।
আসছে 5 কাটা, ভালোই হয়েছে।
5 কাটা কেমন হয়েছে? কত টাকার বেচেছেন এ পর্যন্ত?
ও এরকম হিসেব আছে নাকি?
আন্দাজ
আন্দাজ তো 5-7 হাজার হয়ে গেছে।
5-7 হাজার টাকা বেচেছেন না? এটা কি চাল দেওয়া লাগে?
হ্যাঁ, বান দিতে হয়।
বান দেওয়া লাগে, খরচ আছে না? ভাই সবজি বাজার কেমন যাচ্ছে?
সবজির বাজার ভাই একেবারে কম, এত কম
কত কেজি যাচ্ছ?
চাচ্ছি তো 20 টাকা,
ভাই শোনেন, দাম দিয়েছেন এটা?
না, আমরা এটা বলিনি কিছু।
দামটা হয়েছে
হচ্ছে 10 টাকা, 11 টাকা, 12 টাকা।
11 টাকা, তোলা টাকা হবে না।
না, ও তোলা এই নাও।
10 কেজি, তাই তো? আমি 10 কেজি, হ্যাঁ 10 কেজি নি ভাই, একটু দাম দিয়ে ধরো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বেচলেন?
20 টাকা করে ভাই কেজি। কিনলাম কয় কেজি কিনলাম? 10 কেজি কিনলাম।
কত কিনেছেন?
10 কেজি 20 টাকা কেজি কিনলাম। এখন অল্প করে কিনি।
কলা কার?
কলা ওই মুরব্বী।
কথা বলতে পারছি একটু সমস্যা হয়ে যাচ্ছে। কলা কত করে খান দিয়ে যাচ্ছেন?
ও ঠিক আছে নাই, 100 টাকা আছে, 80 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে, 500 টাকা আছে, ঠিক আছে।
এই জন্য আর আপনি এই দেন।
একটু ঘুরে ফিরে দেখি, যেহেতু ভালো ভালো সবজি আসছে। একটু কণ্ঠটা বসে গেছে আমার ঠান্ডা লেগে। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন ভাই?
পটল নিয়ে আইছি।
পটল। কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 600, বিক্রি দাম হচ্ছে 400 মাত্র।
মাত্র? বলেন এবারটা কত?
ওই আর আমি 12 টাকা, 10 টাকা।
এটা কি পটল?
ও করতে নেই।
হাইব্রিড।
ভুল হবে কি করে? না, তা ভুল হবে, তা ভুল হবে না আমার।